তুমি কি দু হাজার টাকা কামাতে চাও র্যাপিডো অ্যাপ ব্যবহার করে? তো তোমরা তুমি যদি নতুন হয়ে থাকো র্যাপিডো করার জন্য, যদি ভাবে থাকো যে র্যাপিডো করবো করবো, এখনো মতো অ্যাপটা ডাউনলোড করোনি, তো আমার ভিডিওটাকে পুরোপুরি দেখে নাও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা চেপে রাখো। অবশ্যই তোমার এই ভিডিওটা দিয়ে অনেকটা হেল্প পাবে আর সাথে দু হাজার টাকা কামাতে পারবে। তো চলো ভিডিওটা চালু করা যাক। আজকে তোমাদেরকে জানাবো কি কি। আজকে প্রথমে জানাবো র্যাপিডো অ্যাপের ব্যবহার, সাথে র্যাপিডো অ্যাপে কীভাবে জয়েন করবে, আর থার্ড জিনিস দু হাজার টাকা কিভাবে কামাবে, সবথেকে ইম্পর্টেন্ট এটাই, কিন্তু এটা সবার শেষে বলবো। তো র্যাপিডো অ্যাপ কিভাবে ব্যবহার করবে? র্যাপিডো অ্যাপ ব্যবহার করার জন্য এমন কোনো চাপের ব্যাপার নেই। র্যাপিডো অ্যাপ ব্যবহার করার জন্য তোমাকে করতে হবে কি, র্যাপিডো অ্যাপ তুমি প্রথমে খুলতে হবে। দাঁড়াও এক সেকেন্ড, আগে এটা তোমার দেখানোর জন্য আমাদের মোবাইল স্ক্রিনে যেতে হবে। চলো মোবাইল স্ক্রিনে যাওয়া যাক।
তো দেখো, র্যাপিডো অ্যাপ ব্যবহার করা কোনো ব্যাপারই না। তোমাদের সবার প্রথমে তো র্যাপিডো অ্যাপ ইনস্টল করে নিয়ে Rapido Captain অ্যাপটাকে চালু করবে। চালু করার পরে বাকি সব ইন্টারফেসগুলোকে অফ করে দেবে। তোমার পেজটা কিছুটা এরকম দেখাবে জয়েন হয়ে যাওয়ার পরে। আর তোমাদেরকে করতে হবে কি, এটাকে অন ডিউটি করে দিতে হবে। অন ডিউটি করার জন্য কিছু পারমিশন চাইতে পারে, সেই পারমিশনগুলোকে দিয়ে দেবে। অলো অল the time করে দিলে তারপর সাবমিট করবে। সাবমিট করে দেওয়ার পরে দেখো অনলাইন হয়ে গেছি আমি। অনলাইন হয়ে যাওয়ার পরে তোমাদের আবার ব্যাক করে দিলে, এটাকে টাচ করলে তোমাদের হাই ডিমান্ড জোন কোন জায়গায় আছে সেটা তোমাদের সবথেকে নিয়ার বাই সেটা দেখিয়ে দেবে। এবারে কাজ আর কিছুই নেই, অনলাইন হবে, অর্ডার আসবে, অ্যাকসেপ্ট করবে, কাজ করবে। যেটা তোমাদের পোষানো অর্ডার মনে হবে সেরকম কাজ করতে থাকবে, আর কিছুই বলার নেই সেরকম। আর হ্যাঁ, আর একটা জিনিস তোমরা করতে পারো, সাবস্ক্রিপশান নিয়ে কাজ করতে পারো। সাবস্ক্রিপশান নেওয়ার জন্য তোমাদেরকে যেতে হবে ইনসেন্টিভ অ্যান্ড মোড়ে, তারপরে আছে দেখো সাবস্ক্রিপশান প্ল্যান, তারপরে এখানে তুমি তোমার পছন্দ মতো সাবস্ক্রিপশান প্ল্যান খুঁজে নিয়ে তুমি কাজ করতে পারো। সাবস্ক্রাইব করার জন্য কোনো ব্যাপারই না, সাবস্ক্রাইব করবে, পে ইলেভেন করবে, সাথে সাথে মানে এটা আমি একটা দেখালাম তোমাদের, পরপর তোমরা যেটা ইচ্ছা তুমি করতে পারো। এরকম পে সিকিউরলি চলে এসছে, যে কোনো একটা তোমরা অ্যাপ ব্যবহার করে করতে পারো।
তো প্রথমে তোমাদেরকে এই জায়গায় একটা নাম্বার দিয়ে দিতে হবে। তোমরা যেই নাম্বারে আধার কার্ড লিঙ্ক আছে সেই রকম একটা নাম্বার দেবে। দেওয়ার পরে তোমাদেরকে এখানে এখানে দেখো প্রসিড লেখা আছে, প্রসিডে টাচ করলে তারপর একটা ওটিপি আসবে, ওটিপিটাকে তোমার এখানে দিতে হবে। ওটিপিটা বলো two one three nine six seven. এটা ওয়ান টাইম পাসওয়ার্ড, ওই জন্য তোমায় যদি বলেও দিই কোনো যায় আসে না, ওই জন্য বলে দিলাম। আর হ্যাঁ, অবশ্যই আমার রেফারেল কোডটা অবশ্যই মারবে, তাহলে কিছুটা তুমি কামাতে পারবে, কিছুটা আমি অল্প কিছু কামাতে পারবো। এই দেখো have a referral code, এই ব্লু কালারের দেখো নাম্বারের তলে দেখাচ্ছে, এই have a referral কোডে মারবে। টাচ করার সাথে সাথে দেখো তুমি পাঁচশো টাকা এখানে তুমি প্রথমেই জয়েনিং বোনাস হিসেবে কামাবে, তারপরে পরপর তোমাদের আরও কামাতে পারবে। এখানে তোমাদেরকে দিতে হবে তো আমার রেফারেল কোডের, সেটা তোমাদের দিয়ে দেবো আমার ডেসক্রিপশন বক্সে, সাথে আমি স্ক্রিনেও তোমাদেরকে দিয়ে দেবো রেফারেল কোডটা।
আর এখানে রেফারেল কোডটা মারার পরে রেজিস্টার অ্যাজ এ ক্যাপ্টেন মারবে। মারার পরে তোমাদের স্ক্রিনে কিছুটা এই রকম চলে আসবে। আসার পরে তোমাদেরকে দিতে হবে কোন সিটে তুমি রাইড করবে। তুমি যেই সিটিতে যাও আশা করছো সেই সিটি তোমার অটোমেটিক নিয়ে নেবে। তারপরে যদি না নেয় তখন তোমাকে ম্যানুয়ালভাবে টাইপ করে তোমাদের দিতে হবে। আমি যেহেতু এখন কলকাতায় আছি, কলকাতা সিটি মারলাম, কলকাতা সিটি মেরে কনফার্ম ডিউটি, কনফার্ম ডিউটি মারলাম। এবার তুমি কোন অ্যাপে মানে এবার তুমি কোন গাড়ি নিয়ে তুমি কাজ করতে চাও, বাইক, অটো নাকি ক্যাব। আমি যেহেতু বাইক নিয়ে কাজ করব সেহেতু বাইক মারলাম। তুমি যদি অটো নিয়ে কাজ করো তো অটো মারবে, যদি ক্যাব মারো তো ক্যাব মারবে। তো Bike Taxi যেহেতু আমি কাজ করবো, Bike Taxi মারলাম, কনফার্ম ভেহিকেল। তারপরে তোমাকে এখানে যেহেতু তোমায় বলে রাখি যে তোমাদের তিনটে ডকুমেন্ট তোমাদের মাস্ট লাগবেই। প্রথমত তোমার ডিএল, সেকেন্ড তোমাদের আরসি, থার্ড থার্ড সবথেকে মাস্ট যেটা সেটা হচ্ছে প্যান কার্ড। তিনটে জিনিস তোমাদের লাগবেই, সাথে আধার কার্ড। চলো এবার ডিএল তোমাদের এখানে ফটো আপলোড করলে, এই ফটো আপলোড করে একটা যে কোনো তোমার পরিষ্কার ছবি হতে হবে, পরিষ্কার ছবি গ্যালারি থেকে নিয়ে তোমার দিতে পারবে। তারপরে তোমার সাবমিট করে দিতে হবে। সাবমিট করে দেওয়ার পরে তোমাদেরকে দিতে হবে আরসি। এরকম পরপর তোমাদের দেখাবে, এরকমভাবেই ঠিক পেজগুলো খুলে যাবে পরপর। তারপরে তোমাদের অ্যাকাউন্টটা অটোমেটিক এক থেকে দুদিনের মধ্যে অ্যাক্টিভেট হয়ে যাবে। তো চলো তো চলো এরপরের টপিকে যাওয়া যাক। এবার তোমাদের সবথেকে বড় প্রশ্ন হচ্ছে যে কিভাবে কামাবে, সেটা আমি দ্বিতীয় টপিকেই তোমাদের অলরেডি বলে দিয়েছি।
এই দেখো এখানে লেখা আছে পরিষ্কারভাবে, প্রথমে তোমাদের driving licence, second profile info মানে তোমাদের নাম ঠিকানা যা যা দেওয়ার থাকে দিতে হবে, third number vehicle registration plate যেটা তোমার, আর ফোর্থ তোমার যেটা বলছিলাম আধার কার্ড অথবা প্যান কার্ড লাগবেই। এই চারটে জিনিস করার পরে তোমাদের এই দেখো এখানে সব তোমার ট্রেনিংটা এগুলো সব পূরণ করতে হবে, এগুলো ট্রেনিংয়ের জন্য এই চারটে পাঁচটা ট্রেনিং তোমাদের করতে হবে। করলে তোমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভেট হয়ে যাবে।
থার্ড টপিক হচ্ছে তোমরা পাঁচশো টাকা কী করে কামাবে। থার্ড টপিকটা তোমাদেরকে প্রথমেই বলে দিয়েছি, এই সেকেন্ড টপিকেই বলে দিয়েছি। সেকেন্ড টপিকেই এই যখন তোমার রেফারেল কোডটা মারবে তখনই তোমরা পাঁচশো টাকা অটোমেটিক কামাতে পারবে। আর সাথে তোমাদের যদি সবসময় মানে কাজ করো, টাইম টু টাইম যদি কাজ করো, তারপরে তোমার তো অটোমেটিক ইনসেন্টিভ কিছু না কিছু পেতেই থাকবে। তো চলো আজকের ভিডিওটা তোমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে পাশে থাকো। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত থাকলো। তো টাটা, বাই বাই, আবার দেখাবে এরকমই কোনো নেক্সট ভিডিওতে।